বর্তমানে এক আতঙ্কের নাম রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপ। ভয়ঙ্কর এই সাপ খুবই অল্প সময়ে বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়েছে। বাংলাদেশ এবং ভারতে এই সাপের কামড়ে অনেক মানুষ মারা যাচ্ছে। মানুষের আতঙ্ক হওয়ার মূল কারণ এটি ভয়ঙ্কর বিষধর একটি সাপ। ভয়ঙ্কর বিষধর হলেও এই সাপ গোখরা সাপের মতো এতটা ক্ষিপ্ত বা হিংস্র নয়। বর্তমানে এই সাপ নিয়ে অনেক গুজব তৈরি হয়েছে, যার ফলে মানুষের মনে আরও বেশি আতঙ্কের জন্ম নিয়েছে। আজকের ভিডিওতে রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপের খুঁটিনাটি সব জানানোর চেষ্টা করব। ভিডিওতে যা যা থাকছে: চন্দ্রবোড়া সাপের দৈহিক গঠন, এদের বাসস্থান, এদের স্বভাব, এদের প্রজনন, এদের বিষ কতটা মারাত্মক, এই সাপে কামড়ালে কী কী লক্ষণ প্রকাশ পায় এবং এর চিকিৎসা সম্পর্কে আলোচনা করব। চন্দ্রবোড়ার দেহ মোটাসোটা, লেজ ছোট ও সরু। প্রাপ্তবয়স্ক সাপের দেহের দৈর্ঘ্য সাধারণত এক মিটার। দেহের সর্বোচ্চ দৈর্ঘ্য এক দশমিক আট মিটার পর্যন্ত উল্লেখ করা হয়েছে। এর মাথা চ্যাপ্টা, ত্রিভুজাকার এবং ঘাড় থেকে আলাদা। চন্দ্রবোড়ার শরীর লেজসহ সর্বোচ্চ একশো ছয়ষট্টি সেন্টিমিটার বা পঁয়ষট্টি ইঞ্চি পর্যন্ত বৃদ্ধি পায়। চন্দ্রবোড়া সাপ ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ ও নেপালে দেখা যায়। এটি ভারতের পশ্চিমবঙ্গের বেশিরভাগ জেলায়, বিশেষ করে নদিয়া, বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা ও বাঁকুড়া জেলার গ্রাম অঞ্চলে ভয়ের অন্যতম কারণ। আগে শুধুমাত্র বাংলাদেশের রাজশাহী অঞ্চলে এ সাপ দেখা যেত, যে কারণে এটি বরেন্দ্র অঞ্চলের সাপ বলেও পরিচিত ছিল। বর্তমানে পদ্মা অববাহিকা ধরে দক্ষিণাঞ্চলের অনেক জেলায় চন্দ্রবোড়া বিস্তৃতি হচ্ছে। বাংলাদেশে রাজশাহী, রাজবাড়ী, ফরিদপুর, কুষ্টিয়া, মানিকগঞ্জ, চাঁদপুর, হাতিয়া, ভোলাতে চন্দ্রবোড়ার উপস্থিতি দেখা গেছে। চন্দ্রবোড়া ভারত ও বাংলাদেশে মহাবিপন্ন প্রাণীর তালিকায় রয়েছে। দুই হাজার পনেরো সালের লাল তালিকা অনুযায়ী চন্দ্রবোড়া বাংলাদেশে সংকটাপন্ন প্রাণীর তালিকায় রয়েছে। নদিয়া জেলাসহ পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশে, এছাড়াও ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, চীনের দক্ষিণাংশ, তাইওয়ান, থাইল্যান্ড, কম্বোডিয়া, বার্মা ও ইন্দোনেশিয়ায় এই সাপ পাওয়া যায়। চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার সাধারণত ঘাস, ঝোপ, বন, ম্যানগ্রোভ ও ফসলের ক্ষেতে, বিশেষত নিচু জমির ঘাসযুক্ত, উন্মুক্ত ও কিছুটা শুষ্ক পরিবেশে বাস করে।
স্থলভাগের সাপ হলেও এটি জলে দ্রুত গতিতে চলতে পারে, ফলে বর্ষাকালে কচুরিপানার সঙ্গে বহুদূর পর্যন্ত ভেসে নিজের স্থানান্তর ঘটাতে পারে। এরা নিশাচর। এরা খাদ্য হিসেবে ইঁদুর, ছোট পাখি, টিকটিকি ও ব্যাঙ ভক্ষণ করে। বসতবাড়ির আশেপাশে চন্দ্রবোড়ার খাবারের প্রাচুর্যতা বেশি থাকায় খাবারের খোঁজে চন্দ্রবোড়া অনেক সময় লোকালয়ে চলে আসে। চন্দ্রবোড়া সাধারণত শত্রুপ্রবৃত্ত হয়ে আক্রমণ করে না, কিন্তু একটি সীমার পর তাকে বিরক্ত করলে প্রচণ্ড আক্রমণাত্মক হয়ে উঠতে পারে। পৃথিবীতে প্রতি বছর যত মানুষ সাপের কামড়ে মারা যায় তার উল্লেখযোগ্য একটি অংশ এই চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার সাপের কামড়ে মারা যায়। তবে মানুষকে তেড়ে এসে কামড়ায় এ কথা গুজব মাত্র। এরা মূলত অ্যাম্বাস প্রেডেটর, তাই এক জায়গায় চুপ করে বসে থাকে বা বড় কোনো প্রাণী সামনে এলে এস আকৃতির কুণ্ডলি পাকিয়ে খুব জোরে জোরে হিস হিস শব্দ করে। তারপরও তাকে বিরক্ত করা হলে তবেই অত্যন্ত দ্রুত গতিতে ছোবল মারতে পারে। ছোবল দেওয়ার সময় শরীরের সামনের দিকটা ছুড়ে দেয় বলে ওই তেড়ে এসে কামড়ায় জাতীয় ভুল ধারণার জন্মে। এদের বিষদাঁতের আকার অন্যান্য ভাইপার জাতীয় সাপের সাথে তুলনীয় এবং কিছু র্যাটেল স্নেকের প্রজাতির থেকেও ছোট। এরা প্রচণ্ড জোরে হিস হিস শব্দ করতে পারে। চন্দ্রবোড়া দিনে ও রাতে উভয় সময়ে কামড়ায়। অন্য সাপ মানুষকে দংশনের পর সেখান থেকে দ্রুত সরে যায়, কিন্তু চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার অনেক সময় দংশন করে ধরে রাখতে পারে। অন্যান্য সাপের মতোই চন্দ্রবোড়াও সাধারণত মানুষকে এড়িয়েই চলে, কিন্তু লোকালয়ের কাছাকাছি খেতে কিংবা ঘাস জমিতে কিংবা অনেক সময় ইঁদুর শিকার করতে লোকালয়ে ঢুকে পড়ার ফলে মানুষের সঙ্গে এর সংঘাত প্রতিনিয়তই বেড়ে চলেছে। প্রতি বছরই উল্লেখযোগ্য সংখ্যক মানুষ কেবল এই সাপটির কামড়েই প্রাণ হারান। আক্রমণের ক্ষিপ্ত গতি ও বিষের তীব্রতার কারণে কিলিং মেশিন হিসেবে বদনাম রয়েছে এই সাপটির। তবে এই সাপ সম্পর্কে নানা অতিরঞ্জিত গুজবও ছড়িয়ে পড়েছে। সাপ সাধারণত ডিম পাড়ে এবং ডিম ফুটে বাচ্চা হয়। তবে চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার সাপ ডিম পাড়ার পরিবর্তে সরাসরি বাচ্চা দেয়, ফলে সাপের বাচ্চাদের বেঁচে থাকার সম্ভাবনা বেশি থাকে। এরা বছরের যে কোনো সময় প্রজনন করে, তবে মে থেকে পরের তিন মাস প্রজনন সবচেয়ে বেশি ঘটে। একটি স্ত্রী সাপ গর্ভধারণ শেষে বিশ থেকে চল্লিশটি বাচ্চা দেয়, তবে কোনো কোনো চন্দ্রবোড়া সাপের আশিটি পর্যন্ত বাচ্চা দেওয়ার রেকর্ড আছে।
চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার সাপের বিষ দাঁত মুখ বন্ধ করলে দাঁত ভাঁজ হয়ে মুখের সঙ্গে সমান্তরালভাবে অবস্থান করে। একটি চন্দ্রবোড়া সাপ এক ছোবলে বেশ খানিকটা বিষ ঢালতে পারে। পূর্ণবয়স্ক সাপের ক্ষেত্রে বিষের পরিমাণ একশো তিরিশ থেকে দুশো পঞ্চাশ মিলিগ্রাম, একশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চাশ মিলিগ্রাম এবং একুশ থেকে দুশো আটষট্টি মিলিগ্রাম মাপা হয়েছে। উনআশি সেন্টিমিটার বা একত্রিশ ইঞ্চি গড় দৈর্ঘ্যের শিশু চন্দ্রবোড়ার বিষের পরিমাণ আট থেকে উনআশি মিলিগ্রাম অবধি দেখা গেছে। চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার সাপের কামড়ে তাৎক্ষণিক ক্ষতস্থানে ব্যথা শুরু হয় ও কিছুক্ষণের মধ্যে ক্ষতস্থান ফুলে যায়। রক্তক্ষরণ এর একটি সাধারণ লক্ষণ। এছাড়া রক্তচাপ ও হৃদস্পন্দনের হার কমে যায়। প্রায় এক তৃতীয়াংশ ক্ষেত্রে বমি হয় ও মুখমণ্ডল ফুলে যায়। যথাযথ চিকিৎসা না নিলে পঁচিশ থেকে তিরিশ শতাংশ ক্ষেত্রে কিডনি অকার্য হয়ে যায়। চন্দ্রবোড়ার বিষ হেমোটক্সিক, অর্থাৎ এর প্রভাবে লোহিত রক্তকণিকা ধ্বংস হয় ও বিভিন্ন অঙ্গ যেমন ফুসফুস, কিডনি ক্ষতিগ্রস্ত হয়। দ্রুত চিকিৎসা নিলে সত্বর অ্যান্টিভেনম প্রয়োগে বিষক্রিয়া সম্পর্কিত নানা শারীরিক জটিলতার হার বহুলাংশে কমানো যায়। ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা প্রভৃতি দেশে বিষধর সাপের বিষ প্রতিরোধের জন্য যে পলিভ্যালেন্ট অ্যান্টিভেনম প্রয়োগ করা হয় তার দ্বারা চন্দ্রবোড়ার বিষ প্রতিরোধ সম্ভব। দুই হাজার ষোলো সালে কোস্টারিকার ক্লোডোমিরো পিকাদো ইনস্টিটিউট একটি নতুন অ্যান্টিভেনম তৈরি করেছে এবং শ্রীলঙ্কায় তা পরীক্ষামূলকভাবে ব্যবহৃত হয়েছে। চন্দ্রবোড়ার বিষ রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। এ কারণে হাসপাতালের ল্যাবরেটরিতে রক্ত জমাট বাঁধা সংক্রান্ত পরীক্ষায় এর ব্যবহার রয়েছে।